লাল টুকটুকি বউ সেজে ক্যামেরার সামনে একি কাণ্ড করছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, ঢালিউডের অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম ইয়াসিন Bubly, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় এখন আলোচনার তুঙ্গে। বর্তমানে একের পর এক সিনেমায় কাজ করে সোশ্যাল মিডিয়া আলোচনার মধ্যে এসেছেন, কিন্তু এবার হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র একটি ভিডিও নিয়ে বেশ আলোচনা ও প্রশংসা কামাচ্ছে।
তিনি
যে ভিডিওতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে লাল টুকটুকি বউ সেজে ক্যামেরার সামনে মিষ্টি মিষ্টি হাসছেন, দুরান্ত লুকে দেখা যাচ্ছে একদম বধূ সেজে ক্যামেরার সামনে হাজির হয়েছেন তিনি, তা আবার বধূ সেজে একজনের সঙ্গে হাসাহাসি করছে।
দুর্দান্ত
সব দিক থেকে অনেকটাই কিউট লাগছে শবনম Bubly কে।
সে
আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায়, তবে এই ভিডিওটিকে কেন্দ্র করে এক ধরনের গুঞ্জন সোশ্যাল মিডিয়ায় শোনা যাচ্ছে।
ভাইরাল
মন্তব্য রয়েছে শবনম Bubly মধ্যরাতে বধূ বেশে ক্যামেরার সামনে আসার কারণ। এদিকে জানা গেছে শবনম ইয়াসিন Bubly র ঈদ উল ফিতর জঙ্গলি নামে একটি সিনেমা মুক্তি পাবে, আর এই সিনেমা প্রচারণার জন্য ইতিমধ্যে মাঠে নেমেছেন। কেননা বেশ কয়েকদিন ধরে শবনম Bubly কে দেখা যাচ্ছে একের পর এক ভিন্ন ভিন্ন স্টাইলে ভিন্ন ভিন্ন কাণ্ড নিয়ে বেশ আলোচনায় আসছেন জঙ্গলি সিনেমাকে কেন্দ্র করে।
করে
কখনো বা গান গেয়ে, কখনো বা লুঙ্গি পরে এমন সব কাণ্ড করছে জঙ্গলি সিনেমা প্রচারণার জন্য, সত্যি খুব অদ্ভুত আগারি। আর এদিকে জানা গেছে শবনম Bubly একের পর এক সিনেমায় কাজ করছেন, সিনেমায় কাজ করে যেরকম আলোচনার মধ্যে রয়েছেন তিনি, পাশাপাশি ব্যক্তিগত বিভিন্ন ফটোশুটের নিত্য নতুন লোকের ক্যামেরার সামনে হাজির হওয়া ওপেনিং বিষয় নিয়ে বেশ আলোচনার মধ্যে থাকতে দেখা যায়।
আর তিনি
কেননা বর্তমানে মাঝে মধ্যে শবনম Bubly কে বিভিন্ন ওপেনিং এর কাজেও দেখা যায়, যেখানে শবনম Bubly র সবসময় ভিন্ন লোকে ভিন্ন স্টাইলে ক্যামেরার সামনে হাজির হচ্ছে।
কেননা
আর সব দিক থেকে বর্তমানে তিনি ঢালিউড কুইন হিসেবে একজন অভিনেত্রী হিসেবে লাভ করতে চলছে, কেননা বর্তমানে সব নায়িকা ঘরে বসে রয়েছে, সেখানে শবনম Bubly একের পর এক সিনেমায় কাজে ব্যস্ত থাকতে দেখা যায়।
আর সেখানে
বিভিন্ন গণমাধ্যম থেকে এও শোনা যায় যে শবনম ইয়াসিন Bubly 12 মাসই নাকি কাজে ব্যস্ত থাকেন, যেখানে শবনম Bubly কে সবসময় ভিন্ন লোকে ভিন্ন স্টাইলে দেখা যায়।
তো
সুপ্রিয় দর্শক, শবনম ইয়াসিন Bubly কে এমন বধূ সেজে দেখে আপনাদের কেমন লাগছে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামতটুকু ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।